হুম বলো।
হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পরে খুশির সামনে একটা মানে ধামাকা মানে প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে, রোমান্টিক প্র্যাঙ্ক, ঠিক আছে। দেখবো ও মানে কি মানে কীরকম ব্যবহার দেখায়, ঠিক আছে, আমার উপর, ঠিক আছে, মানে ওর ইচ্ছে হয় না কি না হয়, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, বেশি বকবক করবো না, কারণ ও কখন চলে আসবে। আমি ক্যামেরা সেট করে বসে আছি, ঠিক আছে।
A few moments later.
প্র্যাঙ্কটা কিন্তু দারুণ হতে চলেছে, রোমান
দন কোমর দবা কে রাজা, গন বজাए দবা কে রাজা, চল বডি বানা কে রাজা।
কি পিছন তার কি হলো, বাপরে বাপ, এত
জানিস না আমি একটু নাচতে ভালোবাসি।
নাচতে না তো এখন এই রিলস বানাইলি তো মনে হচ্ছে।
হ্যাঁ, রিল শুট করে এলাম। ওই দিদিটাকে বললাম না, ক্যামেরা ধরে দিল, এই গানে আমি ভিডিও করলাম।
হ্যাঁ
হাঁপিয়ে গেছি বল, একটু পাখাটা দাও তো। বাপরে, পুরো হাঁপিয়ে গেছি।
তুমি তুমি মানে তুমি প্রচুর হট না, তাই তো একটুতে মানে গরম হয়ে যাবে, তাই না বলো?
এটা না অনেক নাচের ভিডিও শ্যুট করেছি, আমি তো নাচ পারি না, মানে তবুও চেষ্টা করলাম।
এমা, আমি তো ভাবছিলাম এটাই হয়তো, তুমি হচ্ছে এত সুন্দর হট, তো গরম লাগে একটুতেই, উপরে পাখা চলছে আবার এটা লাগছে।
না না না,
শাড়ি পরলে একদম মানে সুন্দরই লাগে।
Thank you. সবাই বলে আমাকে শাড়ি পরলে সুন্দর লাগে,
चल झूठा।
হ্যাঁ হ্যাঁ
সবাই বলছে, রাস্তায় গেলাম না, সবাই বলছে তোকে শাড়ি পরলে সুন্দর লাগে, শাড়ি পরিস না অনেকদিন পর পরলি।
তাই নাকি?
ও আচ্ছা, হ্যাঁ ভিডিওগুলো দেখিস, আমি
কিন্তু সত্যি ভালো আছি দেখ, মানে কি বলবো, মনে হচ্ছে যেন ও ভগবান।
মনে হচ্ছে ও ইয়ার, মনে হচ্ছে জানি ও ইয়ার।
এদিকে আসো না গো, শোনো, ভালো লাগছে সত্যি, খুব ভালো লাগছে গো।
কি হচ্ছে বলো? Thank you.
বাবা,
হাতে আবার কি আছে আমার?
হাতগুলো তো হাত থেকে তো শুরু হয়ে যাবে না এরকম।
ও আচ্ছা,
চলো না একটু রোমান্স করি।
কিসের রোমান্স? আমি পুরো ঘেমে টেমে শেষ, মানে আমার শরীরে এনার্জি এতটুকুও নেই।
রোমান্স আবার কিসের রোমান্স? আরে বাবা, এনার্জি ট্যাবলেট তো আমার কাছে আছে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ট্যাবলেট তোমার কাছে আছে?
হ্যাঁ তো কি বাবা,
তাহলে দাও, আমি খেয়ে নিই, আমার এনার্জি পাবো। ও
ওটা খেলে তো একটু মানে ইয়ে হতে হবে গো, শুইতে হবে।
কি হতে হবে? ওষুধ খেলে কি মানুষ শোয়?
হ্যাঁ
আমি শোবো না, আর আমি শুইনি তো।
কি সুন্দর আছে দেখো, কি সুন্দর নরম তুলতুলে। সত্যি আজকে এত সুন্দর লাগছে কেন বলো তো? আজকে মানে মনে হচ্ছে যেন এখনই মানে কাজ ঘটিয়ে দিই আমি।
ও ইয়ার,
তুই যেরকম করছিস।
তোর কথা যেরকম ভাবে বলছিস আমি সেভাবে তোকে রিপ্লাই করছি।
না না এদিকে আর একটু ভালো করে বসো না গো, একটু মানে আজকে একটু মুডে চলে আসছি, তুমি এরকম করছো,
হুম হুম, ভালো করে বস।
খুব সুন্দর লাগছে বলো।
হুম, thank you, thank you. ও
কি ও, চলো না একটু করি রোমান্স।
না, আমার শরম করে। ও
পাগল ওদের মতো কথাবার্তা আমার একদমই ভালো না। কেন বাড়িতে কেউ নেই গো, প্লিজ।
ও কি শোনা, আমার যে আমার কষ্ট হয়ে গেছে তুমি বোঝো না, নাহলে বেশি কষ্ট হয়ে যাবে।
আরে তোমার কিসের কষ্ট হলো? ওটাই তো ভালো হবে।
হুম,
করবি নাকি বলো রোম্যান্স?
না গো, আজকে থাক না। কি করছো কি?
হ্যাঁ, লিপস্টিক ভরে যাবে আবার।
না, আমার একটা ব্র্যান্ডেড লিপস্টিক ভরবে না।
ব্র্যান্ডেড, বাবা।
ইয়েস,
না একটা কথা বলবো, শাড়ি পরি, শাড়ি পরলে বা সুন্দর দেখা যায়, মানে আমার শাড়ি পরলে আমার একটু ভালো লাগে, খুব সুন্দর লাগে।
এবার থেকে শাড়ি পরবো তো। ও মাই গড, তোমার ভালো লাগে?
হুম, আমাকে একটু আদর করে দাও না।
আমরা করছি তো শোনা।
উফ, এমা এমা, এ এটা কি হচ্ছে? এ এই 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 অপদার্থ একটা।
কি অপদার্থ
করবে নাকি বলো?
করবে কি বলো তুমি, বলো?
আমি তো আমার তো দেখে মানে আমি থাকতেই পারছি না, সুন্দর লাগছে দেখো।
দেখে থাকতেই পারছো না।
শাড়ি পরাটা খুব সুন্দর হয়েছে একদম, মানে একদম মানে
আমি যা একটা ভালো কথা জানো, আজকে আমি নিজে শাড়ি পরেছি। এই কুচিটা আগে আমি করতে পারতাম না, না আজকে আমি একা পুরো করেছি জানো।
হুম, তাই
হ্যাঁ, মানে আস্তে আস্তে আমি শিখে যাচ্ছি তোমার বকা খেতে খেতে।
সত্যি? না শিখলে ভালো, শাড়ি তো তোমাকে পরতেই হবে না একদিন না একদিন, মানে তুমি যতই এটা ওটা পরো শাড়ি তোমাকে পরতেই হবে।
হ্যাঁ সেটাই সেটাই। হুম,
কটা যে বাজে এখন দাঁড়ো তো, যে শান্তি গো, তোমায় দেখলেই আমি মানে খারাপ হয়ে গেলাম।
খাড়া হয়ে আবার খাড়া হও না, আবার খাড়া হও, আবার খাড়া হও তুমি।
না ফ্যানে ধাক্কা লাগে যাবে। সত্যি খুব ভালো লাগছে গো।
ও মাই গড, সত্যি গালে বলিনি গো সোনা, গালে বলিনি মারতে।
কোথায় তাহলে, কোথায় তাহলে? এখানে
লজ্জা লাগছে।
নাও নাও
কি
শুরু করি।
শুরু করবা?
হুম, আসো।
সত্যি?
সত্যি তো বাবা, আমি মিথ্যে কথা বলছি না সোনা।
ঠিক আছে,
বাবা তোমার দিকে এত আগ্রহ,
আমার ভালো লাগবে এখন করলে।
ভালো লাগবে, সত্যি ভালো লাগবে। শুরু করো।
তৃপ্তি পাবো আমি, অনেক তৃপ্তি পাবো, অনেক তৃপ্তি পাবো।
কিভাবে? তৃপ্তি? তৃপ্তি আবার কি গো?
তৃপ্তি তোমার এক্সের নাম। ও না, এরকম করো না।
কেন গো?
ইস, আসো কাছে আসো, কাছে আসো, আবার আবার কাছে আসো,
কি কাছে তো আসি। না না বেশি কাছে যাওয়া যাবে না বাবা।
আসো না একটু কাছে
না না বেশি কাছে কেন যাবো?
আসো, আসো, আসো না,
না না না, আরে বাবা কি,
আসো না।
না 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 না, আরে প্র্যাঙ্ক করছি,
কেন এমন করছো? কেন এমন করছো?
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, না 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 না,
মিথ্যা কথা বলছো। আসো না, না আসো, আসো না,
সত্যি প্র্যাঙ্ক করছি আমি, না ভিডিও আছে, ক্যামেরা চলছে। কি পাগল হ্যালো গাইস,
ভাল লাগছে না আমার, আসো।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ, উপরে দেখ। গাইস আমি নাই,
জানি না, আমার এখন ইয়ে হয়ে গেছে, আমাকে ইয়ে কর, কে থাকবে থাকবে, কে থাকবে থাকবে, আমি জানি না,
আমি এর মধ্যে নেই। দেখো দেখো কিরকম করছে, আমি এর মধ্যে নেই। বাবা এ তো ঘুমো ঘুমো ঘুমো, তোকে ওঠাবো না, ঘুমো।
ভাল লাগে না আমার।
দেখলে তো রিয়েকশন, বাপ রে বাপ, আমি পালাই এখান থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? Bye bye.